আপনাদের বেগুনও আছে ভাই?
হ্যাঁ।
লম্বা আছে?
লম্বা আছে, তারপরে গোল আছে।
লম্বা যাবে কি বেগুন, লালটা না কালচা?
একটু ওই যে কালচে কালচে যেটা, মানে কালচে বলতে আপনার ওই যে যেটা বেগুনি কালার আর কি, ওইটা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আপনার ছবি দেখাবো ওলা।
আপনার এতবার খোঁজ নিছি, এত খোঁজ নিছি, এ 4 দিন আগে।
কে হারুনের কাছে বললে তো আমার নাম্বার দিত।
হ্যাঁ, ওসমান।
হ্যাঁ, ওসমান ভাই অথবা হারুন ভাই, অনেকজনের কাছে আমার নাম্বার আছে।
ওসমানের নাম্বার আছে। ওসমান কয় যে ভাইয়ের সাথে যোগাযোগ নেই, ভাই কি অসুস্থ নাকি? তারপর একদিন খোঁজ নিলাম, তো যে এই অ্যাক্সিডেন্ট করেছে। আরেকদিন খোঁজ নিলাম, তো যে ভাই ফোন ধরতেছে না।
হুম।
এই 4-5 দিন আগে।